রব্বুল আলামিন দীর্ঘক্ষণ অপেক্ষার পরে এই গভীর রজনীতে আল্লাহ রব্বুল আলামিন মহব্বত করে ভালোবেসে এই হাদিস কোরআনের মাহফিলে এ পর্যন্ত বসিয়ে নিয়েছেন। এবং আল্লাহ রব্বুল আলামিনের সব থেকে বড় নিয়ামত হলো বাপ সুস্থতা। এই সুস্থতা দান করেছে সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তারপরে পরে বিশ্ব নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুরূদ ও শান্তি ধারা বর্ষিত করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সর্বপ্রথম জানাই এই মাহফিলের যোগ্যপূর্ণ মনোনীত আমন্ত্রিত সভাপতি সাহেব এবং সহসভাপতি সাহেব এবং প্রধান অতিথি সাহেব এবং আমার সঙ্গে বসে থাকা, ওনাকে তো আপনারা সবাই চিনেন নাকি? আমি শুনলাম যতটা, এখন প্রাক্তন চেয়ারম্যান, তাই না? কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ভারতে কিন্তু ওই চেয়ারম্যানদেরকে পাই না। এটা হলো কোরআনের দেশ বাংলাদেশ, আমি মনে করি এটা হলো ইসলামিক প্রেমিক দেশ। আলহামদুলিল্লাহ বলেন, আপনারা পেয়েছেন সকলে, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যেই আপনার সম্মুখ আমার সম্মুখে বসে থাকা আমার ইসলামিক দরদি, আমার বাবজি, আমার ভাইরা, আমার পর্দা নিশিনী আমার মা বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে আমার কথা শুরু করবো ইনশাল্লাহ। আমি কুরআনুল কারীমের ভিতর থেকে আমি একটা সূরা পূর্ণাঙ্গ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় কিছু কথা বলে ইনশাল্লাহ দোয়া করব। আমরা সকলে দোয়াতে শুরু হবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আগতে উঠে যাব না তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ,
মেলা রাত্রি হয়ে গেছে, উঠে যায় না, তাহলে আমারও ভালো লাগবে না বলতে, বুঝতে পারলেন তো? আমি আপনাদেরকে আমাদের ভারতের গজল শোনাতে চাই, শুনবেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ভারতের ভাষাতে ভারতের গজল শোনাবো, শুনবো? তাহলে আমরা সকলে শ্রবণ করি ভারতের গজলটা। আজ মন মর চঞ্চল রে ভাই, আজ মন মর মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে।
আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়া মন্তর কাফন পরাইবে রে। আজ মন মর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে। গোসল করাইয়া মন্তর আতর করফ লাগাইবে, আতর করফ লাগাইয়া মন্তর খাটুলি তুলি।